হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে রান সাইকেল তৈরি করতে হয়, কিভাবে একটা ক্যারেক্টারকে দৌড়াতে হয় সে বিষয়টা আজকে আমরা দেখব। আমরা এখানে একটি স্টিক ক্যারেক্টার রেখেছি। গত পর্বে আমরা দেখেছিলাম ওয়ার্ক সাইকেল কিভাবে করতে হয়, এই পর্বে আমরা দেখব রান সাইকেল কিভাবে করতে হয়। তো এটা করার জন্য আমি একটি স্টিক ক্যারেক্টার এখানে নিয়ে নিয়েছি। এই স্টিক ক্যারেক্টারটির মাধ্যমে আমি গত পর্বেও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই পর্বে আমি রান সাইকেলটা দেখাবো। রান সাইকেল করার জন্য আমাদের এইখানে যেই প্রথম যে পজিশনটি, সেই পজিশনটি আমাদেরকে এখানে তৈরি করে নিতে হবে। তো আমি এখানে প্রথম পজিশনটি তৈরি করে দেব। প্রথম পজিশনে আমরা এই পিছনের হাতটাকে একটু উপরের দিকে তুলে দেব, যেহেতু এটা রান সাইকেল, এবং নিচের হাত এই অংশটুকু আমরা এই রকম করে দেব। দুইটাকে ধরে আমি একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি এখানে। আর এই পাটাকে আমরা একটু পিছনে নিয়ে দিব। এই পাটাকে আমরা একটু পিছনের দিকে নিয়ে যাই এবং এই পাটাকে আমরা উপরের দিকে নিয়ে যাব এবং ঠিক মতো এখানে সেট করে দিব। এই পাটাকে আমরা এই পজিশনে রেখে দিলাম এবং এই সামনের হাতটাকেও আমরা আরো সামনের দিকে নিয়ে দিব। আমি দুইটাকে সিলেক্ট করে নিচ্ছি। দুইটাকে সিলেক্ট করে এটার পয়েন্টটাকে এখানে নিয়ে এটাকে আমি উপরের দিকে তুলে দিচ্ছি এবং এই হাতটাকে এটাকে একটু আট উপরের দিকে তুলে দেব। এটা আমাদের প্রথম পজিশন তৈরি করা হয়ে গেছে। আমরা চাইলে এটাকে সোজা করে দিতে পারি। আমাদের এটা হচ্ছে আমাদের যে রান সাইকেল, এটার হচ্ছে প্রথম পজিশন। এখন আমরা সেকেন্ড পজিশন তৈরি করার জন্য ফাইভ ফ্রেমে আমরা আরেকটি কি ফ্রেম তৈরি করে নিব। এখানে আমরা একটা কি ফ্রেম তৈরি করে নিচ্ছি, ইনসার্ট কি ফ্রেম দিয়ে দিলাম। এখন এই কি ফ্রেমে আমরা একটু পজিশনটাকে চেঞ্জ করব। ফাইভ ফ্রেমে এসে আমরা এই হাতটাকে একটু উপরের দিকে তুলে দেব। এটাকে আমরা এখান থেকে উপরের দিকে তুলে দিচ্ছি এবং এই দুইটাকে সিলেক্ট করব এবং এটার পয়েন্টটাকে এইখানে এনে এটাকে একটু নিচে করে দেব এবং এই হাতটাকে আমরা ধরে একটু ভিতরের দিকে দিয়ে দেব, সামনের দিকে। এটাকে আমরা একটু বাঁকা করে দিই এইদিকে। আর এই পাটাকে আমরা ধরে একটু নিচের দিকে নিয়ে নিব, এই দিকে। এই পাটা একটু এদিকে বাঁকা করে দেব এবং এটা আর একটু চাপিয়ে দিব এইভাবে। আর এইটাকে আমরা এই পাটাকে এইদিকে করে দেব।
আর এই ফুল বডিটাকে আমরা ধরে একটু এটাকে এই দিক থেকে ঝুঁকায় দেব, যেহেতু এটা রান করছে একটু ঝুঁকিয়ে দেব, তাহলে রিয়েলিস্টিক মনে হবে। প্রথম কি ফ্রেমে এটার এই অবস্থা ছিল এবং দ্বিতীয় কি ফ্রেমে এসে আমরা এটার পজিশনটাকে এরকম করে দিলাম। এখন আমাদেরকে দশ ফ্রেমে আর একটা কি ফ্রেম নিতে হবে এবং সেইখানে আমাদেরকে একটু পরিবর্তন করতে হবে। আমি এফ সিক্স দিয়ে এখানে কি ফ্রেমটা দিয়ে দিচ্ছি। দশ নম্বর ফ্রেমে এসে আমরা এই হাতটাকে পিছনের দিকে নিয়ে যাব। হাতটাকে আমি ধরে পিছনের দিকে এই দিকে নিয়ে আসলাম এবং পিছনের হাতটিকে সিলেক্ট করব। আমি এটা সবগুলোই সিলেক্ট করে নিয়েছি। সবগুলো সিলেক্ট করে শিফট প্রেস করে উপরের দুইটাকে ডিসিলেক্ট করে দিলাম এবং পিছনের অ্যাঙ্কর পয়েন্টটাকে সামনের দিকে নিয়ে এটাকে আমি এই দিকে নিয়ে আসলাম। এটাকে এই পর্যন্ত রাখলাম এবং এই পাটাকে আমরা নিয়ে যাব সামনে এইখানে, এবং এই পিছনের পাটা আমরা নিয়ে আসব সোজা করে এই দিকে। এই হাতটাকে আমরা আরেকটু ভিতরের দিকে নিয়ে দিই এটাকে। আমরা দশ নাম্বার কি ফ্রেমের কাজও এখানে শেষ করে ফেললাম। এখন আমাদেরকে পনেরো নাম্বার ফ্রেমে নতুন আরেকটি কি ফ্রেম নিতে হবে। আমরা এখানেও একটি কি ফ্রেম নিয়ে নিচ্ছি। এফ সিক্স প্রেস করে আমি এখানে কি ফ্রেম সেট করে দিলাম। পনেরো ফ্রেমে এসে আমি এই হাতটাকে আবার পিছনের দিকে নিয়ে যাব এই দিকে। এটাকে আমি আরেকটু এই দিক থেকে মিলিয়ে দেব আর এই সামনের হাত দুটোকে আমি সিলেক্ট করব। শিফট প্রেস করে আমি বডিটাকে ডিসিলেক্ট করে দিচ্ছি। এখন এটাকে আমি সামনের দিকে এইভাবে দিয়ে দিব এবং এই পাটাকে আমি সামনের দিকে এই দিকে ফাঁক করে দেব। এই পাটাকে চাইলে আরেকটু উপরের দিকে নিয়ে নিতে পারি এই পাটা এইভাবে। বাস, এই পাটা এই জায়গায় থাকুক এবং এই পাটাকে এটার নিচের অংশটাকে আমি উপরের দিকে উঠিয়ে দিব এবং এই দুইটাকে সিলেক্ট করে এটাকে একটু এদিকে নিয়ে আসব। আমাদের পনেরো কি ফ্রেমে কাজ শেষ। এখন আমরা বিশ কি ফ্রেমে আবার একটি কি ফ্রেম নেব, বিশ ফ্রেমে আরেকটি কি ফ্রেম নেব। এখান থেকে আমি কি ফ্রেমটা সেট করে দিচ্ছি, এফ সিক্স প্রেস করে আমি সেট করে দিলাম। এখন এইখানে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে প্রথম ফ্রেমে আমাদের যে পজিশনটা ছিল এই পজিশনের বিপরীত এই পজিশনটা দিতে হবে হচ্ছে বিশ কি ফ্রেমে, যার কারণে আমরা এইখান থেকে এই কি ফ্রেমগুলোর এই জায়গায় এগুলোকে এইখানে কপি করে নিয়ে আসতে পারি। তাই আমি এইখান থেকে ক্লিয়ার কি ফ্রেম দিয়ে দিচ্ছি এবং প্রথম এই কি ফ্রেমগুলোকে অল্ট প্রেস করে আমি ধরে বিশ ফ্রেমে নিয়ে আসব।
এখন দেখতে পাচ্ছেন এইখানের কি ফ্রেম এবং এইখানে এইখানের ফ্রেম ঠিক সেম, এইখানে আবার এইখানে সেম। তো এইখানে আমাদেরকে এটার বিপরীত মুখে করে দিতে হবে। এটা যেমন সামনে আছে এটা আমাদেরকে পিছনে করে দিতে হবে, পিছনেরটাকে সামনে করে দিতে হবে। সেটা করার জন্য এখান থেকে আমি এগুলো সিলেক্ট করছি। প্রথমে এই হাত দুটোকে সিলেক্ট করলাম এবং এই হাতটাকে আমি পিছনের দিকে নিয়ে আসলাম এবং এটা পিছনের অ্যাঙ্গেলটা করে দিলাম। এখন আমি এই দুইটাকে আবার সিলেক্ট করেছি, উপরের দুইটাকে শিফট প্রেস করে ডিসিলেক্ট করে দিয়েছি এবং এটাকে সামনের দিকে নিয়ে যাব। এখন আমরা প্রথমে দেখব কোন পজিশনে আছে এবং শেষে কোন পজিশনে আছে। এটাকে আমরা আরেকটু উপরের দিকে তুলে দেব। এখন পায়ের পজিশন, এটা পিছনের পাটা সামনে ছিল, আমরা এইখানে এসে পিছনের পাটা উপর দিকে নিয়ে আসবো এবং এই পাটা সামনের দিকে নিয়ে যাব। এই জন্য আমি এই পাটা এইখান থেকে ধরে সোজা করে দেব। এখন দুইটাকে একসাথে করে ধরলাম এবং এটাকে আমরা সামনে নিয়ে আসব এবং যে পিছনের পাটা আছে সেটাকে আমরা সিলেক্ট করব। আমি উপরের দুইটাকে শিফট প্রেস করে ডিসিলেক্ট করে দিলাম এবং এইটাকে এইখানে আনবো, এনে এটাকে এই পজিশন মতো করে দেব আর এটাকে সুন্দর করে এইখানে সেট করে দেব। এখন কিন্তু এই প্রথম ফ্রেমের বিপরীতমুখী হয়ে গেছে এই ফ্রেমটা। এখন আমরা আবার এই পাঁচ নাম্বার ফ্রেমকে, পাঁচ নাম্বার ফ্রেমের যে কি ফ্রেমগুলো আছে এই কি ফ্রেমগুলোকে ধরবো এবং অল্টার প্রেস করে আমরা পঁচিশ ফ্রেমে এনে ছেড়ে দেব এবং এইটাকেও এটার অপোজিট করে দেব। আমরা যেমন করে এক নাম্বারটা থেকে বিশ নাম্বারটা করেছি ঠিক তেমনই আমরা এই পঁচিশ নাম্বারটা পাঁচ নাম্বারটার অপোজিট করে দেব। সো অপোজিট করে দেওয়ার জন্য আমরা এইখান থেকে এটা কপি করে এইখানে নিয়ে এসেছি এবং এই ফ্রেমে এটাকে আমরা অপোজিট করে দিচ্ছি। প্রথমে আমরা এই হাত দুটোকে ধরছি এবং এই হাতের নিচের অংশটাকে আমরা এরকম করে দিলাম এবং এখন আমরা আবার সম্পূর্ণ হাতটা ধরলাম এবং নিচের হাতটাকে আমরা সামনের দিকে নিয়ে যাব। আমরা পাঁচ নাম্বার ফ্রেমটা এই অবস্থায় ছিল, সো এখন আমরা এটাকে একটু ভিতরের দিকে নিয়ে যাব। এখন আমরা পা দুটোকেও অপোজিট করে দেব, সেজন্য আমরা এই পাটাকে প্রথমে সামনের দিকে নিয়ে যাব।
এবং আমরা নিচের পাটাকে ধরে এটাকে উপরের পায়ের মতো করে দেব। এই কি ফ্রেমটাকে, এই অ্যাঙ্কর পয়েন্টটাকে আমরা উপরে নিয়ে যাব এবং এটাকে আমরা এইখান থেকে আবার উপরের দিকে নিয়ে আসব। ফাইভ ফ্রেমে এটা এরকম ছিল এবং পঁচিশ ফ্রেমে এটার এই অবস্থা। এখন এই দশ ফ্রেমটাকে আমরা সিলেক্ট করব। দশ ফ্রেমটাকে সিলেক্ট করে অল্টার প্রেস করে আমরা নিয়ে যাব তিরিশ ফ্রেমে। এখন এইটাও আমরা এটা অপোজিট করে দেব, দশ ফ্রেমের অপোজিট করে দেব এটা। এটা করার জন্য আমরা সামনের হাতটাকে পিছনের দিকে, পিছনের হাতটাকে আমরা সামনের হাতটাকে ধরবো। সামনের হাতটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি এবং এটাকে এখান থেকে সামনে নিয়ে যাব এই পর্যন্ত, আর এটাকে একটু নিচের দিকে নামিয়ে দিই। তারপরে আমি এইখান থেকে সবগুলোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি শিফট প্রেস করে এই উপরের হাত এবং বডিটাকে ডিসিলেক্ট করে দেব। এখন এটার অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করে এটাকে আমরা পিছনের দিকে নিয়ে যাব এবং এটাকে একটু মডিফাই করে দেব পিছনে নিয়ে। আমাদের এটা ভিতরের দিকে থাকবে, আমরা এটাকে ভিতরের দিকে দিয়ে দিলাম এবং এটাকে আমরা এই অবস্থায় রাখলাম। আমরা চাইলে এটাকে একটু নিচ করে দিতে পারি। এখন পাকে, এই পা দুটোকে আমরা উপরের দিকে নিয়ে যাব। এই পাটাকে আমি নিচ থেকেই অ্যাঙ্গেল করে দিচ্ছি। এখন পুরোটাকে সিলেক্ট করব, পুরো পাটাকে সিলেক্ট করে এটাকে এই অবস্থায় করে দেব এবং এই পাটাকে আমরা শিফট প্রেস করে দুইটাকে সিলেক্ট করলাম এবং এটাকে আমরা এখানে সোজা করে দিচ্ছি এবং এইটাকে ধরে সোজা করে দেব এইদিকে। ত্রিশ ফ্রেমেও আমাদের কাজ শেষ। এখন আমাদের পঁয়ত্রিশ ফ্রেমে কাজ করতে হবে। সেটা আমরা পনেরো ফ্রেমটাকে, পনেরো ফ্রেমের যে কি ফ্রেমগুলো আছে এগুলোকে আমরা সিলেক্ট করব এবং এগুলোকে নিয়ে যাব পঁয়ত্রিশ ফ্রেমে এবং এইখানে এসে আমরা এগুলোর অপোজিট করে দেব। আমি প্রথমে হাতটা অপোজিট করে দিচ্ছি এবং নিচের হাতটাকে সিলেক্ট করে নিচ্ছি। নিচের হাতটাকে সিলেক্ট করে এই হাতটাকে পিছনের দিকে এনে দেব। সরি, এটার অ্যাঙ্কর পয়েন্টটা সেট করে নিতে হবে। আমি অ্যাঙ্কর পয়েন্টটাকে সেট করে দিলাম এবং এটাকে একটু এদিকে মডিফাই করে দেব। পনেরো ফ্রেমে হাতগুলো এই অবস্থায় ছিল এবং পঁচিশ ফ্রেমে হাতগুলো এই অবস্থায় চলে আসছে। হাতগুলো, হাত দুইটাকে আরেকটু উপরের দিকে তুলে দেই, এটাকে এই একটাকে ধরে আরেকটু সোজা করে দিই।
এখন এরকম ছিল পনেরো ফ্রেমে, এরকম হচ্ছে পঁয়ত্রিশ ফ্রেমে। এখন পা দুটোকেও আমাদের অপোজিট করে দিতে হবে। এই পাটা আমরা নিয়ে যাব সামনের দিকে, আর এই পিছনের পাটা নিয়ে আসবো আমরা। এখন আমাদের পঁয়ত্রিশ ফ্রেমে যে কি ফ্রেমটা ছিল সেটাতেও কাজ করা কমপ্লিট। এখন আমরা চল্লিশ ফ্রেমে এসে আবার এই প্রথমে এই কি ফ্রেমটাকে আমরা সেট করে নেব। এখান থেকে আমি প্রথম কি ফ্রেমটাকে অল্ট প্রেস করে কপি করে নিচ্ছি এবং এইখানে এসে চল্লিশ ফ্রেমে সেট করে দিলাম। এখন যদি আমরা এটা কন্ট্রোল ইন্টার প্রেস করি তাহলে দেখতে পারবো এটার কি পজিশনে এটা আছে। এখন এখন এটা এই অবস্থায় আছে। আমরা এখনো কোনো টুইন এখানে ব্যবহার করিনি। আমরা এখন এখানে মোশন টুইন অ্যাপ্লাই করব, ক্লাসিক ক্লাসিক টুইন অ্যাপ্লাই করব। আমি এখানে ক্লাসিক টুইন দিয়ে দিলাম। এখন যদি আমি কন্ট্রোল ইন্টার প্রেস করি তাহলে দেখতে পারবো এটা এইভাবে দৌড়াচ্ছে। এখন এটা দৌড়াচ্ছে, কিন্তু এটা আসলে রিয়েলিস্টিক মনে হচ্ছে না। সেজন্য আমাদেরকে এখানে আরও কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে আমরা ফাইভ ফ্রেমে এসে এটাকে এখান থেকে সিলেক্ট করব এবং এটাকে একটু নিচ করে দেব। এখন এটা এরকম ছিল এবং যখন দৌড়াবে তখন কিন্তু সে উঁচা নিচা হবে। আবার এইখানে দশ ফ্রেমে এসে আমরা এটাকে একটু উপরের দিকে উঠিয়ে দেব। তিনবার আমরা উপরের দিকে উঠিয়ে দিলাম এবং আমরা এই পনেরো ফ্রেমে এসে এটাকে আরেকটু উঁচু করে দিব। এখন আমরা বিশ ফ্রেমে এসে এটাকে আবার নিচ করে দিব। আবার আমরা পঁচিশ ফ্রেমে এসে একটু উপরে উঠিয়ে দিব। তিরিশ ফ্রেমে এসে আমরা এটাকে আরেকটু উপরে উঠিয়ে দেব। এখন যদি আমরা প্লে করি তাহলে এখন কিছুটা রিয়েলিস্টিক মনে হচ্ছে এটা। সো আমাদেরকে এখানে আরো কয়েকটা কাজ করতে হবে। আমরা এই প্রথম পজিশনেও এটাকে একটু ঝুঁকিয়ে দেব সামনের দিকে।
এখন যদি আমরা প্লে করি, এখন এটা ঠিক আছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যখন সে রান করছে তখন এই হাঁটুগুলো ভেঙে যাচ্ছে, এগুলো আমাদেরকে ম্যানুয়ালি ঠিক করে দিতে হবে। এগুলো ম্যানুয়ালি ঠিক করে দেওয়ার জন্য যেই কি ফ্রেমগুলোতে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে সেগুলোতে ম্যানুয়ালি এগুলো এইভাবে ঠিক করে দিতে হবে। এই হাতগুলো, হাত এবং পার্টসগুলো ধরে টান দিলেই এগুলো অটোমেটিকলি এখানে একটা কি ফ্রেম তৈরি হয়ে যাবে। যদি আপনি সিএস ভার্সন ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি এখানে কি ফ্রেম করে নিতে হবে। সিসি ভার্সন ব্যবহার করলে অটোমেটিকলি এখানে কি ফ্রেম তৈরি হয়ে যাবে। এগুলো প্রত্যেকটাকে ম্যানুয়ালি ঠিক করে দিতে হবে। আমি এগুলো ঠিক করে নিচ্ছি। যে যেগুলো ঠিক না করলে খারাপ দেখা যাচ্ছে আপনারা সেগুলো ঠিক করে নেবেন, আর যেগুলো ঠিক না করলে আসলে প্রবলেম নাই সেগুলো ঠিক না করলেও চলবে। এখন যদি আমরা প্লে দিই তাহলে আমরা দেখতে পারবো এখন কোনো জোড়াজারিতে কোনো ভাঙাচোরা নেই। এখন আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে রান শুরু হচ্ছে, আস্তে আস্তে উপরে উঠছে এবং এখানে এসে নিচে নামছে, আবার আস্তে আস্তে উপরে উঠছে। যেহেতু এইখানে এইখানে আসলে উপরে উঠছে না সেজন্য আমরা ম্যানুয়ালি এটাকে আবার এটাকে উপরের দিকে উঠিয়ে দিব। এই ফ্রেমে এসে এটাকে আরেকটু উপরের দিকে উঠিয়ে দিব। এখন এই বিশ ফ্রেম থেকে আমরা যদি দেখি এটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে শুরু হয়েছে, আবার নিচের দিকে নেমে যাচ্ছে। এখন যদি আমরা এটাকে রিপিট এটা অন করে প্লে করি, তাহলে দেখতে পাচ্ছি এটা প্লে হচ্ছে, কিন্তু এটা মনে হচ্ছে একটু স্লোলি প্লে হচ্ছে। এটাকে স্পিড করার জন্য এই কি ফ্রেমগুলো, এই ফ্রেমগুলো একটু কমিয়ে দিলে এটার স্পিডটা বেড়ে যাবে। এখন যদি এগুলো থেকে আমরা ফ্রেম দুই এক একটা করে কমিয়ে দিই তাহলে এগুলো স্পিডটা বেড়ে যাবে। ফ্রেমগুলো কমানোর জন্য এ শিফট এফ ফাইভ প্রেস করবেন, তাহলে ফ্রেমগুলো কমবে। এখন যদি আমরা প্লে করি তাহলে এখন আবার এখানে ভাঙ্গাচুরা আমরা দেখতে পাচ্ছি। যেই ভাঙ্গাচুরাগুলো আমরা কি ফ্রেমের মাধ্যমে ঠিক করেছিলাম সেগুলো যেহেতু এখন নেই সেজন্য এগুলো আবার ভাঙ্গাচুরা এখানে দেখা যাচ্ছে। এখন যদি আমরা কন্ট্রোল এন্টার প্রেস করি তাহলে দেখতে পাচ্ছি এখন একটু স্পিডে রান হচ্ছে। সো এভাবেই মূলত রান সাইকেল তৈরি করতে হয়। আমরা এখন স্টিক ক্যারেক্টারের মাধ্যমে রান সাইকেলটি দেখলাম এবং পরবর্তীতে আমরা রিয়েল ক্যারেক্টারে কীভাবে রান সাইকেল তৈরি করতে হয় সেগুলো দেখব। এবং যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা সেই আগের বেসিক ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে এই ভিডিওটি আপনাদের বুঝতে সুবিধা হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন।